নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর জেনে আপনি বুঝে নিতে পারবেন দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দেখুন, অনেকেরই আছে জন্ম রাশি জানা থাকে না, অনেকেই আছেন যাদের ডেট অফ বার্থ জানা নেই, টাইম অফ বার্থ জানা নেই। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার নামের প্রথম অক্ষরটা দেখে আপনি বুঝে নিতে পারবেন দু হাজার পঁচিশ সাল নতুন বছর আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি পাবেন, কতটা ভালো ফল লাভ করবেন। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু বা বাংলার দন্ত স বা তালব্য স দিয়ে আপনি হয়তো নামটা লিখছেন, তাহলে আজকের ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনে পাঁচটা শুভ ঘটনা ঘটবে, পাঁচটা সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্কবাণীও থাকছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন। প্রথমে আমরা জানবো যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালে কি ঘটবে সেটা জানার আগে আপনাদের ক্যারেক্টারটা কেমন, আপনি কেমন প্রকৃতির মানুষ সেটা কিন্তু আগে জেনে নেওয়ার প্রয়োজন রয়েছে। তবেই তো আপনি বুঝতে পারবেন নতুন বছর দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে আদৌ কতটা প্রভাব বিস্তার করছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর কিন্তু আমাদের উপর একটা বিশেষ প্রভাব ফেলেই দেয়। তো এই এস অক্ষর দিয়ে যাদের নামটা শুরু, তারা কেমন ধরনের মানুষ হন, ভাগ্যে কি থাকে একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এস হচ্ছে অবশ্যই আপনাদের জীবনে এমন একটা বড় কিছু অ্যাচিভমেন্টের জায়গা তৈরি করে, যেটা আপনি হয়তো এস নামের মানুষ হলে নিজেই বুঝে নিতে পারবেন। জ্ঞানের ভাণ্ডার প্রচুর আপনাদের মধ্যে থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের আদ্যক্ষর কিন্তু আমাদের চরিত্র, আমাদের মানসিকতা, এই দুটো জিনিসের উপর বড় প্রভাব বিস্তার করে দেয়। একটা জিনিস ভুললে চলবে না, নামই কিন্তু সব। আমাদের নামের জন্যই এত কিছু করা, আর নামই কিন্তু আমাদের জীবনের সব থেকে বড় পরিচয়। তাই অবশ্যই আপনাকে নামটা ঠিক রাখতে হবে, নামের প্রথম অক্ষরটা আপনাকে দেখতে হবে। যদি আপনার নামটা এস দিয়ে শুরু হয়ে থাকে, বৃহস্পতির একটা প্রভাব, যার ফলে আপনার জীবনে জ্ঞান, বুদ্ধি এগুলো অবশ্যই বেড়ে যায়। এবং এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন আপনারা হবেন বুদ্ধিমান, আপনাদের মধ্যে শনি রাহুর প্রভাব বেশি, বৃহস্পতির প্রভাব বেশি, আপনি হবেন জ্ঞানী, আপনি হবেন পরিশ্রমী, আপনি হবেন বিলাসপ্রিয় একজন মানুষ। এবং আকর্ষণ আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকবে, আকর্ষণীয় ব্যক্তিত্ব হবেন, অপরকে আকর্ষণ করতে পারবেন এবং আপনি কিন্তু সামাজিকভাবে মেলামেশার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ মানুষ হবেন। আপনি সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন, যেখানেই যাবেন, যেখানেই এগোবেন, সবার দৃষ্টি আকর্ষণ করবেন। তাই সকলের কাছে জমায়েতের একটা মধ্যমণি কিন্তু আপনি হয়ে যেতে পারবেন। এস অক্ষর দিয়ে আপনার যদি নামটা শুরু হয়ে থাকে, আপনি হবেন অত্যন্ত রোমান্টিক মানুষ। নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধা করেন অনেক সময়, মনের কথা খুলে বলতে পারেন না, তার জন্য একটু সমস্যা হয়ে যায় আপনাদের। এস দিয়ে আপনার নামটা যদি শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই মুখে বলার থেকে কাজে যে কোনো কিছু করে দেখানোর একটা জায়গা আপনাদের বেশি থাকে। নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হবে, যেটা বিশ্বাস করবেন সেটা কিন্তু বাইরে সাধারণত যাতে না বেরোয় সেটা চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে মাঝে মধ্যে সমস্যা তৈরি হয়। তবে দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কেমন যাবে এটা নিয়ে যেহেতু আলোচনা করব, তাই এদিকে বিস্তারিত আমরা এগোবো না। আপনারা যদি এটা নিয়ে আরও জানতে চান, আরও বিস্তারিত ভিডিও আপনাদের সামনে পরবর্তী ক্ষেত্রে বানিয়ে দেব। দেখুন, দু হাজার পঁচিশ সাল নতুন বছর আসছে, অর্থাৎ নতুন বছর এসে গেছে অলরেডি। তো নতুন বছরে আপনার জীবনে অর্থভাগ্য কেমন হবে সেটা নিয়ে কিন্তু আমরা অবশ্যই প্রথমে আলোচনা করব। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আপনাদের পাঁচটা সুসংবাদের মধ্যে প্রথম যে সুসংবাদ সেটা হচ্ছে অর্থ। দেখুন, আপনি যদি অর্থ বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সুখের সময়। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, টাকা পয়সা আপনাদের জীবনে যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমন টাকা পয়সার জায়গাটাও কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেক শুভ হতে চলেছে। এই সময় প্রচুর অর্থ আপনার হাতে আসবে, নানা দিক থেকে আপনি অর্থ লাভ করতে পারবেন। এস দিয়ে যদি আপনি নামটা শুরু হয়েছে দেখছেন বা এস দিয়ে আপনি নামটা লিখছেন, তাহলে আপনি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে উঠছে এমন একটা জায়গা দেখতে পাবেন। লাইফস্টাইলটা খুব হাইলি মেনটেন করতে পারবেন এবং নিজের ক্ষমতার মধ্যে থেকে আপনারা সব কিছু করতে চেষ্টাও করবেন, করতেও পারবেন। নেক্সট দু নম্বরে যে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন। খুব একটা শরীর স্বাস্থ্য খারাপ আপনাদের কিন্তু এই সময় হবে না, তবে একটু গ্যাস অম্বল বদহজম এই সমস্যা একটু আসতে পারে। রাগের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালে রাগটা বাড়তে পারে, সেই রাগের কারণে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, নেগেটিভিটি বাড়তে পারে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। এবং যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন তাদেরও কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। আপনারা কিন্তু তিন নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে বাড়ি গাড়ি আপনি যদি চান অবশ্যই এই নতুন বছর দু হাজার পঁচিশ সালে আপনি স্মুথলি ক্রয় করতে পারবেন। আপনার যে সমস্যা ছিল এতদিন ধরে আপনি চাইছিলেন পারছিলেন না, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, যেটা আপনার জীবনে একটা সুন্দর পথ, বিলাসপ্রিয় জীবন কিন্তু করে দেবে, যেটা আপনি বিলাসপ্রিয় বিলাসিতার দিক থেকে অনেক শুভত্ব দেখতে পাবেন।
চার নম্বরে যে সুসংবাদটা অপেক্ষা করছে সেটা হচ্ছে প্রেম জীবন। দেখুন, প্রেম জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জীবন, যেটার জন্য আপনি অনেক সময় দ্বিধা করে ফেলেন, মনের কথা হয়তো কাউকে বলতে গিয়ে আটকে ফেলেন, বলতে পারছেন না, এমন একটা পরিস্থিতি চলে আসে। সেই জায়গাটা আপনি দেখবেন প্রেম জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সাল এস নামের মানুষদের অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি একটু চেষ্টা করলেই আপনি কিন্তু আপনার মনের কথা অপরজনকে বলতে পারবেন, যার ফলে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হচ্ছে আপনারা কিন্তু একটা রোমান্টিক জীবন উপভোগ করতে পারবেন, সবার কাছে সব কিছু শেয়ার করে ফেলতে পারবেন এবং যে কথাটা আপনি এতদিন ধরে বলার চেষ্টা করছিলেন নির্দ্বিধায় সেটা আপনি বলতে পারবেন, নিজস্ব মতামতটা অবশ্যই প্রকাশ করতে পারবেন এবং কিছু করে দেখাতে পারবেন প্রেম জীবনে। কিন্তু অনেক সময় দেখবেন মাঝে মধ্যে একটু দাম্পত্য জীবনে সমস্যা উঠে আসবে, তাই সেইটা আপনাদের অবশ্যই একটু সতর্কতার সাথে মেনটেন করতে হবে, সেটা কিন্তু অবশ্যই প্রয়োজনীয় থাকছে। তবে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনাদের পজিটিভ দিকটা কিন্তু এই বছর অত্যন্ত বেশি থাকছে। পাঁচ নম্বর পয়েন্টে আপনারা যেটা আলোচনা করব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে পজিটিভিটি। যে নেগেটিভিটি জায়গাটা আপনার মধ্যে প্রবেশ করে সেটার জন্য আপনি অনেক সময় এগোতে গিয়ে ব্যর্থ হয়ে যান। তো পজিটিভিটি জায়গাটা দু হাজার পঁচিশ সালে এতটাই বেশি থাকবে, আপনি অপরকে এতটাই আকর্ষিত করে ফেলবেন যেটা আপনার স্মুথলি এগিয়ে যাওয়ার জন্য অনেক ভালো পথ দু হাজার পঁচিশ তৈরি করে দিয়েছে। তাই যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আপনারা হবেন যেমন আকর্ষণীয় মানুষ, তেমন অপরকে আকর্ষণ করার ক্ষেত্রে, সামাজিক মেলামেশার ক্ষেত্রে এবং যেখানে যাবেন সেখানে সকলের দৃষ্টি আকর্ষণ করে সেই কাজটা মিটিয়ে ফেলার ক্ষেত্রে আপনি কিন্তু একটা মধ্যমণি জায়গা নিয়ে নিতে পারছেন দু হাজার পঁচিশ সালে। তবে দু হাজার পঁচিশ সালে আপনাদের ভালো পাঁচটা জায়গা থাকা সত্ত্বেও, ভালো পাঁচটা সুসংবাদ থাকা সত্ত্বেও কিছু বিষয় আপনাকে সতর্কতা অবশ্যই রাখতে হচ্ছে। দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে যেমন সমস্ত দিক থেকে ভালো দেবে, কিছু তো খারাপ আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন হঠাৎ করে কোনো ভুল ভ্রান্তি হতে পারে, সেটা কর্ম হতে পারে, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে, সিদ্ধান্তের ক্ষেত্রে হতে পারে বা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু চলে আসতে পারে, যেখানে আপনি হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারলেন না, যার ফলে হয়তো একটু সামান্য ভুল অনেক বড় আকারে ভুলের জায়গায় আপনাকে ক্ষতিগ্রস্ত করে দিল। তাই আপনি কি করছেন, কখন করছেন, কিভাবে করছেন, প্রত্যেকটা ক্ষেত্রে সতর্কতা রেখে করার চেষ্টা করবেন। যেটা বুঝতে পারবেন না অবশ্যই আপনাদের বলবো একটু গুরুজনদের পরামর্শ নেবেন। এমনিতেই যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদের জ্ঞানের ভাণ্ডার একটা বলা যেতে পারে, জ্ঞান প্রচুর থাকে, যেহেতু বৃহস্পতির প্রভাব আপনাদের মধ্যে আছে। কিন্তু তবুও বলবো এই বৃহস্পতির প্রভাব থাকা সত্ত্বেও সমস্ত ক্ষেত্রে যে আপনি ঠিক বলছেন তা কিন্তু নয়। তাই একটুখানি আপনাকে সচেতনভাবে চলতে হবে, না হলে কিন্তু আপনি এই ভালোর পজিটিভিটির জায়গা থেকে একটু হলেও সরে যেতে পারেন। তাই সাবধানতা, সতর্কতা মেনটেন করে দু হাজার পঁচিশ সালকে আপনি এগিয়ে নিয়ে যান।
এটা আপনাদের জন্য দারুণ বছর দু হাজার পঁচিশ সাল, নতুন কিছু পাওয়ার বছর, নতুন কিছু সৃষ্টি করার বছর। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন আপনি প্রত্যেক বৃহস্পতিবার করে নিরামিষ আহার গ্রহণ করুন। আর যদি পারেন মা লক্ষ্মীজির পূজা করতে পারেন, লক্ষ্মীনারায়ণের সেবা করতে পারেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাদের কাদের নাম এস দিয়ে শুরু অবশ্যই একবারটা করে কমেন্ট করবেন। আর জয় মা লক্ষ্মী অবশ্যই লিখতে একদম ভুলবেন না। ধন্যবাদ।